Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 7:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে এত সুন্দর আকাশটা দেখে জানো তো একদম পুজো পুজো মনে হচ্ছে। দেখতে দেখতে পুজো কিন্তু একদম চলেই আসলো, মাত্র বাকি একটা মাসের অপেক্ষা। এই পুজো পুজো আসবে এটাই কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? পুজো চলে আসলো তো ব্যাস দুম করে শেষ হয়ে গেল, আবার অপেক্ষা করতে হবে একটা বছরের। এই যে পুজো আসছে, বাড়িতে যাওয়া, তারপর বাড়িতে গিয়ে আরও অনেক অনুষ্ঠান আসছে, ভালো অনেক কিছুই হতে চলেছে। তো এইসব নিয়ে জানো তো এখন আর আমাদের মধ্যে কোনো এক্সাইটমেন্ট হচ্ছে না। মানে আদৌ বাড়িতে যেতে পারবো কি পারবো না সেটা নিয়েই এখন দোনমনোতে রয়েছি, তাই মনটাও বিশেষ ভালো নেই। ওয়েটিং লিস্টে তোমাদের তো বলেছিলাম 80 আর 81 নম্বরে আমাদের আর কি টিকিট কাটা হয়েছে, তো সেখান থেকে না একটুখানি এগিয়েছে। জানি না এক মাসের মধ্যে আর এসিতে আসতে পারবে কি না। একটা সিট কনফার্ম হলেও আমাদের কোনো অসুবিধা নেই, দুজনে একটা সিটে একটা রাত্রির ব্যাপার অ্যাডজাস্ট করে চলে যাব। কিন্তু যদি না হয় তখন কি করব জানি না। আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরে না ফ্লাইটে যাওয়া একটা স্বপ্নের মতন ব্যাপার। এখন যদি হতো তাহলে কোনো অসুবিধা হতো না, কিন্তু পুজোর সময় ফ্লাইট ফেয়ার কিন্তু অনেকটা বেড়ে যায়, এক একজনেরই প্রায় 12-13 হাজার টাকা করে লাগে। আর সেই সময় 12-13 হাজার টাকা খরচা করে যাওয়া মানে বিলাসিতা করা, আর সেটা আমাদের ঘরে মধ্যবিত্তদের একদমই কিন্তু সাজে না। তো ফ্লাইটে যাওয়ার তো কোনো প্রসঙ্গই উঠছে না, আছে বাকি এই ট্রেন। এই ট্রেন যদি না হয় জানি না তাহলে কি করে বাড়িতে যাব। তাও মিস্টার চক্রবর্তী বলল যে সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত দেখব, তারপর যদি না হয় তাহলে তৎকালে টিকিট কাটতে হবে। আর এরকম চিন্তাভাবনা তো শুধু আমাদের নয়, আরও 5টা মানুষের রয়েছে যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে বা যারা টিকিট পায়নি, তারাও ভেবে আছে যে আমরাও যাওয়ার আগে তৎকালে টিকিট কাটবো। এবার তৎকালে টিকিট কাটলে সেই তৎকালের টিকিটও আমরা পাবো কি পাবো না সেটাও এখনও কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না কি হবে। সবটাই ভগবানের ওপরেই ছেড়ে দিয়েছি, আর এসব নিয়ে ওর জন্য একদমই চিন্তাভাবনা করি না। মাঝখানে জানো তো ভীষণ এক্সাইটেড থাকতাম বাড়িতে যাওয়া নিয়ে, এটা হবে ওটা হবে সেটা করব, পুজোতে বেরাবো। আর পুজো তো বছরে একবারই আসে বলো, আমাদের মতন সবাই কিন্তু অপেক্ষা করে থাকে এই পুজোতে আনন্দে মেতে উঠবে বলে, বেরাবে, ঘুরবে, খাবে দাবে, কত আনন্দ করবে। আর আমাদের এক্সাইটমেন্টটা জানো তো একটু বেশিই থাকে, এটা একমাত্র তারাই রিলেট করতে পারবে যারা বাড়ির বাইরে থাকে, শুধুমাত্র অপেক্ষা করে কবে দুর্গাপুজো আসবে আর সেই সময় বাড়িতে যাবে। তো এটার সাথে না কোনো কিছু কম্প্রোমাইজ করতে তখন আর ইচ্ছে করে না যে বছরে একবারই আসে আর তখন বছরে একবারই বাড়িতে যাই, সেই সময় যদি ঠাকুর দেখতে না বেরোতে পারি মনটা একদমই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন আর এইসব নিয়ে কোনো কিছুই আনন্দ আর কোনো কিছুই মনে আসছে না, যতক্ষণ না টিকিটের কথাটা কনফার্ম জানতে পারছি, যতক্ষণ না ট্রেনে উঠতে পারছি ততক্ষণ এসব নিয়ে আর কোনো আনন্দ উল্লাস কোনো চিন্তাভাবনা কিছুই করছি না।
এমনকি মিস্টার চক্রবর্তীও আমাকে বলছিল যে চলো এবার আস্তে আস্তে পুজোর কেনাকাটাগুলো শুরু করি। আমার কোনো কিছুতেই যেন মন আর লাগছে না। আমি বললাম থাক ছাড়ো, সামনের মাস থেকে করবো, দেখি না কি হয় সামনের মাসে। তো কোনো কিছুতেই না মন টন আর লাগছে না। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর দেখো সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে এসেছি এখন রান্নাঘরে মিস্টার চক্রবর্তীর ব্রেকফাস্টটা বানানোর জন্য। প্রত্যেক দিনের মতন করে নিচ্ছি রুটি, আর ওর পছন্দের যেটা, মানে তোমাদের সাথে এটাই সবথেকে বেশি শেয়ার করা হয়, আর বাদবাকি কোনো রেসিপি আমি শেয়ার করি না। বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো এক এক দিন না এক এক রকমের ঘুরিয়ে দিই। কোনোদিনও রাত্রেবেলা যদি ঘুগনি বা ছোলার ডাল থাকে সেটা সকালে গরম করে দিই, বা ভেন্ডি ভেজে দিই, বা এই আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ভেজে দিই। এইরকম টুকটাক আর কি ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। আর ডিম ভুজিয়া করে দিই কখনো আলু একদম কম দিয়ে, তো ঘুরিয়ে ফিরিয়ে এগুলোই আর কি করে দিই, কারণ একঘেয়ে খাবার খেতে না কারোরই কিন্তু ভালো লাগে না। তো এইবারে যখন বাজার করতে গেছিলাম অনেকগুলো জিনিস নিয়ে এসেছি কিনে। পোলাওর চিড়া এনেছি, ভাজা ছোলা এনেছি, আর এনেছি হচ্ছে সুজি। তো এই জিনিসগুলো আনারও না একটা কারণ আছে। তো সেটা হচ্ছে ও তো সকালবেলা 8:30টার সময় বেরিয়ে যায় প্রত্যেক দিনই, তোমরা সেটা জানোই। আর ফিরতে ফিরতে না প্রত্যেক দিনই রাত্রেবেলা 9টা বেজে যায়। তো ম্যাক্সিমাম সন্ধেবেলাটা ওর কিছু খাওয়া দাওয়া হয় না। ওই বিস্কিটের প্যাকেট সকালবেলা নিয়ে যায়, বিকেলে কখনো খেলে খেলো, আর কাজের প্রেশার থাকলে কিন্তু সেরকমভাবে কিছুই খাওয়া হয় না। আর সেই কারণের জন্য জানো তো আমারও সন্ধেবেলা কিছু খেতে গেলে ভীষণ মনটা খারাপ লাগে, যে ও কিছু খায়নি আর আমি ঘরে বসে কিছু খেয়ে নেব, আমার না ভীষণ খারাপ লাগতো। তো সেই কারণের জন্য এই সমস্ত জিনিসগুলো আমি কিনে এনেছি গত সপ্তাহে বাজার করতে গিয়ে, একটু বেশি করেই এনে এনেছি যাতে 2-3 সপ্তাহ চলে যায়। তো প্রত্যেক দিন লাঞ্চের সাথে ওকে কখনো চিড়ের পোলাও, কখনো ঝাল সুজি, কখনো ছোলা ভাজা, কখনো ম্যাগি ফ্রাই, কখনো পাস্তা, এইগুলো না ঘুরিয়ে ফিরিয়ে দেবো। তাতে কি ওরও খাওয়া হবে সন্ধেবেলা, আর বাকি একটুখানি আমার জন্য রেখে দেবো, আমারও সন্ধেবেলা কিন্তু খাওয়া দাওয়া তাহলে হয়ে যাবে। এই সময়টাই খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে হবে, কারণ বেশি সময় খালি পেটে থাকা যাবে না। এগুলো সমস্ত কিছুই না ডাক্তার মেনটেন করতে বলেছে। আর আমি যখন এগুলো শুনেছি তখন আমারও মনে হয় যে না ঠিক আছে, এগুলো একটুখানি মেনটেন করলে যদি ও সুস্থ হয়ে যায় তাহলে কেন নয়। আর সামনের মাসে তো বাড়িতে যাব, বাড়িতে গেলে সমস্ত কিছু তো অনিয়ম হবেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে হাঁটাহাঁটি কোনো কিছুই তখন আর ঠিকঠাকভাবে হবে না। তাই বাড়িতে যাওয়ার আগে চেষ্টা করছি যাতে সব কিছু ঠিকঠাকভাবে মেনটেন করা যায়। আর বাড়িতে যাওয়ার আগেও সম্ভবত একবার একটু টেস্টটা করে নিয়ে তারপরে যাব যে কতটা বাড়বে বা কতটা ঠিকঠাক আছে, তাহলে সেটা আমরা বুঝতে পারবো। আর এরকমটাই জানো তো দুজনের ক্ষেত্রেই হয়, যদি আমারও কখনো শরীর খারাপ হয় তাহলে ও কিন্তু ঠিক এরকমভাবেই আমার টেক কেয়ার করে থাকে। হ্যাঁ, আমি এটা বলবো না যে ওর শরীর খারাপ, ও ফিজিক্যালি পুরোটাই সুস্থ, হ্যাঁ, তবে অল্প বয়সে ওর সুগারটা ধরা পড়েছে, এটাই যা একটু মাঝে মধ্যে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আর বাদবাকি সমস্ত টেস্টের রিপোর্ট কিন্তু একদমই ঠিকঠাকই আছে।
তো যাই হোক, সকাল থেকে তোমাদের সাথে অনেক বকবক করে ফেলেছি। আর এদিকে দেখো ও কিন্তু স্নান টান করে গপুকে ঘুম থেকে তুলে বসে পড়েছে এখন খাবার খেতে। তো ওকে এখন সেই খাবার টাবারগুলো এগিয়ে দিচ্ছি, আর ও খাবার খেতে থাকুক, আমি ততক্ষণে ঘরের কাজগুলো সেরে নিই। তো প্রথমেই চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য, যেটা দিয়ে প্রত্যেক দিন সকালবেলা আমি কাজ শুরু করতাম। তবে আজকে যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তাই তোমরা এই কাজগুলো একটু পরেই দেখতে পাচ্ছ। আজকে থেকে শুরু করে আগামী 3 দিন জানো তো থাকবো ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে, কারণ তোমরা সবাই জানো 16ই আগস্ট মানে আগামীকাল থাকবে জন্মাষ্টমী। আর আমার বাড়িতে যেহেতু গোপাল সোনা আছে, তাই আমার ঘরে তো জন্মাষ্টমী করতেই হবে। বিয়ের পর থেকে নিজের গোপালকে সাজিয়ে গুছিয়ে নিজের সাধ্য মতন কিন্তু জন্মাষ্টমীর এই অনুষ্ঠানটা পালন করে এসেছি। তবে এইবার জানো তো ভীষণ সমস্যার মধ্যেই পড়েছিলাম জন্মাষ্টমী নিয়ে, কখন করব, কোন টাইমে করব, এইগুলো নিয়ে না প্রচণ্ড চিন্তার মধ্যেই ছিলাম। কালকে রাতে তো আমার ঠিক করে ঘুমও পর্যন্ত হয়নি। কারোর কাছ থেকে শুনছি জন্মাষ্টমী রাত্রেবেলা 15ই আগস্ট লেগে যাচ্ছে, কেউ বলছে 16ই আগস্ট জন্মাষ্টমী, আবার কেউ বলছে যে জন্মাষ্টমী তিথি অনুযায়ী করলে থাকে অনেক নিয়মকানুন, সেই নিয়মকানুন নাকি আমি পালন করতে পারবো না। তো অনেক রকমের কথা আর কি শুনছিলাম, কি করব, কোনটার কার কথা শুনবো কিছুই না বুঝতে পারছিলাম না। তারপরে ফোন করলাম তিনজন ঠাকুরমশাইকে। কালকে তো একজন ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনেই নিয়েছিলাম, সে আমার পাড়াতেই থাকে, আমার দেওর হয় সম্পর্কে। আর বাদবাকি আরও দুজন ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফোন করে এটাই শুনলাম যে অষ্টমী তিথি লাগলে তারপরেই কিন্তু জন্মাষ্টমীটা আমরা পালন করতে পারবো। তবে তিথি অনুযায়ী জন্মাষ্টমী পালন করলে আলাদা করে কিন্তু কোনো নিয়মকানুন থাকে না, তিনজনেরই একই বক্তব্য। আর গোপাল হচ্ছে নিজের ছেলের মতন, আমি যেরকমভাবে গোপালকে সেবা দেব সে কিন্তু সেরকমভাবেই সেবা নেবে। আর মিস্টার চক্রবর্তী তো খুব রেগে যাচ্ছে যে সবার কথা কেন শুনছো, আমরা যেটা ঠিক করব আমরা সেটাই করব। তো সব কিছু আর কি মাথায় রেখে আমরা এটাই ঠিক করলাম যে 15ই আগস্ট রাত্রেবেলা যখন লাগছে, ওই রাত্রেবেলা গোপালের অভিষেকটা ওরকমভাবেই হবে। 16 তারিখে জন্মাষ্টমী যেরকম নিয়মকানুন করি আমি, ভোগ ঠোক দিই সেরকমই দেবো। আর 17 তারিখ যেহেতু নন্দ উৎসব পড়েছে, তাই 17 তারিখেও আমি অন্নভোগ কিছু দেবো। তো এই আপাতত ঠিকঠাক হয়েছে। এই নিয়ে জানো তো কালকের থেকে মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা, রাত্রেবেলা ঠিক করে পর্যন্ত ঘুমাতে পারিনি। আর আমার মাথায় না একবার চিন্তা ঢুকে গেলে কিছুতেই বেরোতে চায় না, যতক্ষণ না সমস্যাটা সমাধান হচ্ছে ততক্ষণ আমার মাথায় চিন্তা চলবেই। তো সকালবেলাও মিস্টার চক্রবর্তী তাই বললো যে জয়ী, আর চিন্তাভাবনা করতে হবে না, আমরা যেরকমটা ভেবেছি সেরকমভাবেই করব। তো এটা তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে 14ই আগস্টের ভিডিও। আমি 15ই আগস্ট এডিট করতে বসেছি। 15ই আগস্ট তো মিস্টার চক্রবর্তীর ছুটি আছে, মানে আজকে।
আর আজকে যে ভিডিওটা সেটা তোমরা দেখতে পারবে জন্মাষ্টমীর পরের দিনকে। তো যাই হোক, এদিকে তো কাজকর্মগুলো তো প্রত্যেক দিনের মতন করতেই হবে, এগুলো তো আর ফেলে রাখলে চলবে না। আর দেখতেই পেলে রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের সাথে যা যা করবো সেই সমস্ত সবজি টবজি কিন্তু আমি কেটে কুটে রেখে এসেছি। আজকে বেশি কিছুই হবে না, আজকে হবে হচ্ছে ভাত, মূলো বটি, আর তার সাথে হবে সয়াবিনের তরকারি। আর ভাতের মধ্যে আমি একটুখানি উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখন আমিও জানো তো মিস্টার চক্রবর্তীর সাথে সাথে তেতো খাওয়া একটু একটু করে শুরু করেছি, নয়তো আমার তেতো খেতে একদমই ভালো লাগতো না। তো যাই হোক, এই যে চেয়ার টেবিল ফ্রিজ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পরের ভিডিওতে দেখতে পারবে সমস্ত কিছু সরে গেছে। তার কারণ হচ্ছে আমি তো গোপালকে এই জায়গাটাতেই বসিয়েই পুজো করি, তো এই জায়গাটা তো এখন চেয়ার টেবিল তারপর ফ্রিজটার জন্য পুরো ব্লক হয়ে গেছে, আর কোথাও তো আমার জায়গা নেই ঘরের যেখানে গোপালকে বসিয়ে পুজো করব। তো সেই কারণের জন্য এই চেয়ার টেবিল ফ্রিজগুলো কিন্তু আমাকে সরাতে হবে, মানে এই বাথরুমের এই দিকটায় আমাকে সরিয়ে আনতে হবে, যেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো আজকে থেকেই আর কি ঠাকুরের বাসনপত্র নামাতে হবে। আমার কাছে তো খুব বেশি ঠাকুরের বাসনপত্র নেই, ওই যে কটা আছে সে কটা দিয়ে কোনো রকমে অ্যাডজাস্ট করে আমি যেটুকুনি যা পারবো সেরকমভাবেই আমি ওকে ভোগ রান্না করে দেবো। গত 2 বছরেও আমি যেরকমভাবে করেছি এই বছরও আমি সেরকমভাবেই করার চেষ্টা করব। তবে একটাই আফসোস জানো তো, যে বাড়িতে থাকলে সবাই থাকতে পারতো, আর তার সাথে আমার গপু একটু তালের বড়া খেতে পারতো। এই বিয়ের প্রথম বছরই একমাত্র ওকে আমি তালের বড়া দিয়ে পুজো দিতে পেরেছি, আর কোনোবারই কিন্তু তালের বড়া এই জন্মাষ্টমীতে আমি পারিনি করতে। এখানে আমি তাল দেখতেও পাইনি আর তালের বড়া করে দিতেও পারিনি। এই জন্মাষ্টমীর আগে আগে যখন বাজারে যাই না, তখন পুরো বাজারটা আমি ভালো করে ঘুরে দেখি যে যদি একটা ছোটোখাটো তাল পাই তাহলে সেই তালটাই নিয়ে আসবো। তো কিছু করার নেই, এখানে পাই না, তো সেই কারণের জন্য তালের বড়া ওকে দেওয়াও হয় না। অনেকে শুনেছি তালের লুচি দেয়, মানে তালের যে পাল্পটা আছে সেটা বের করে ময়দার সাথে মেখে তালের লুচি করে, পিঠে করে, না বড়া করে, অনেক কিছু করে তালের। তো কোনোটাই আমার আর হয় না। তবে চেষ্টা করব এইবারে একটু অন্যরকম করে কিছু বানানোর। তো আমার জানো তো খুব ইচ্ছে ছিল একটু ফ্রাইড রাইস করব, তবে আমার যেহেতু খুব বেশি বাসনপত্র নেই তো সেই কারণের জন্য না ফ্রাইড রাইসটা করা হবে না। কড়াইটাও খুব বেশি বড় না, ছোটোখাটো, তো মানে চালটা কোথায় সিদ্ধ করব, তো এটাই একটা সমস্যার কারণ। তবে নন্দ উৎসবের দিনকে একটু ইচ্ছে আছে আমি ফ্রাইড রাইস করব, তো সেটা কিভাবে করব অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যাই হোক, ওদিকে ভাত হচ্ছে, আমি মূলোবটিটাও বসিয়ে দিয়েছি, আর মূলোবটি হয়ে গেছে। আমি ভাবলাম কি এর মাঝখানে আমি একটুখানি সকালের খাবারটা খেয়ে নিই, আর এখন যদি না খেয়ে নিই না, এরপরে তরকারিটা বসালে তারপরে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি এখন সকালের খাবারটা খেয়ে নিতে। আর এই সকালের খাবারটা জানো তো আমি খুব মেনটেন করি, কারণ রাত্রিবেলা এখন আমাদের তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, খেয়ে দিয়ে হাঁটতে বেরোই, তারপর শুয়ে পড়ি এসে, তো অনেকটা টাইম আমাদের সকালে না খালি পেটে থাকতে হয়। যদিও সকালে আমি ওই বাদাম তারপর বিস্কিট এগুলো খাই, তবে সকালের এই হেভি ফুডটা মানে ভাত রুটি যাই খাই না কেন সেটা চেষ্টা করি 10:30টার মধ্যেই খেয়ে নিতে।
তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, ঘরের কাজ বাজও হয়ে গেছে। আর এখন চলে এসেছি দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিতে। প্রত্যেক দিনের মতন তো সকালবেলা আমার ঘর ঝাড় দেওয়া হয়েও গেছে। তো এই যেহেতু ঘরটা টুকটাক ঝাড় ঝুড় দিই আর কি পরিষ্কার করি প্রত্যেক দিনই, তো সেই কারণের জন্য আবারও এখন চলে এসেছি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। আর দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সুন্দর করে ঠাকুরকে স্নান টান করিয়ে ঘট বসিয়ে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। লক্ষ্মীর পাঁচালিও আমি ঘট বসিয়ে পরে নিয়েছি। আর তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি আমার গোপুসোনার দুখানা জামা, যেটা প্রথম তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তারপর তো আর দেখানো হয়নি, সেটা হচ্ছে এটা। এই দেখো কত সুন্দর না জামাটা। এই জামাটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম কটনের, আর প্রিন্টটা এত সুন্দর কি বলবো। তো এটা আমি পরাবো জন্মাষ্টমীর দিন রাত্রেবেলা, আর এটা পরাবো হচ্ছে সকালবেলা। এই জামাটা তো হলুদ কালার আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো ওটা না আউট অফ স্টক হয়ে গেছে, তো সেই কারণের জন্য এসছে সবুজ কালারে। তো সবুজ কালারেরটাও কিন্তু ভীষণ সুন্দর। আর দেখো জামার ধার দিয়ে বসানো কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় করি, তো জামাটার না লুকটাই পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানিও। আর দুপুরবেলা খেয়ে দিয়ে আবার জামাটা ছেড়ে এখন চলে এসেছি দেখো গোপালের অঙ্গরাগ করব বলে। প্রত্যেকবারই তো আমি এটা করে থাকি জন্মাষ্টমীর দুদিন আগে, তো এইবারও চলে এসেছি গোপালের অঙ্গরাগ করব বলে। তো আগেরবার না মনা ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তবে যত দিন গেছে ওর মানে ফেব্রিকগুলো না উঠে উঠে গেছে। তো ভাবলাম কি যখন জন্মাষ্টমী চলেই আসলো তাহলে আজকেই বসে পড়ি ওর অঙ্গরাগটা করে নেওয়ার জন্য। তো এর আগে মনা যখন সাজিয়ে দিয়েছিল না খুব সুন্দর করে ও কিন্তু করে দিয়েছিল গোপালের অঙ্গরাগটা। তো যাই হোক, আমিও এখন করতে বসে পড়েছি, আগে কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমার গোপালের অঙ্গরাগটা কীরকম হয়েছে। তারপর তোমরাই আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম দেখতে লাগছে আমার গোপুসোনাকে। এটা করতে একটু সময় লাগে ঠিকই, তবে করবার পর না ওর মুখটা দেখলে তখন আর কোনো কিছুই ক্লান্তি বোধ হয় না। আর আমি জানো তো এই অঙ্গরাগটা করতে বসেছিলাম দুপুরবেলা প্রায় 3টে বাজে তখন, আর যখন পুরোটা কমপ্লিট করে উঠেছি তখন 5:30 মতন বেজে গেছে। খুব ছোট ছোট কাজ তো আস্তে আস্তে করতে হয়, আর আমার দীর্ঘদিন প্র্যাকটিস না থাকার জন্য আমার হাতও প্রচণ্ড কাঁপতে থাকে, তাই চেষ্টা করছিলাম খুব ধীরে ধীরে আস্তে আস্তে করে সুন্দর করে করার। জানি না কতটা সুন্দর করে করতে পেরেছি, তোমরাই আমাকে দেখে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামীকাল জন্মাষ্টমী, সেই ভিডিওটাও কিন্তু আসছে, তাই অতি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকে এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।